হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি তোমাদের আপনাদের সাথে শেয়ার করব একটা হচ্ছে নিরামিষ রেসিপি, নিরামিষ লাউ শাকের রেসিপি। লাউ শাকের এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এটা মটর ডাল দিয়ে করেছি, আপনারা চাইলে অন্য ডাল দিয়েও এই রেসিপিটা করে নিতে পারেন। তা তার জন্য প্রথমে দেখুন আমি লাউ শাকগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার একটা আমি নিয়ে নিয়েছি হচ্ছে কড়াই। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সরষার তেল। রান্নাটা সরষার তেলেই করব। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর হচ্ছে কাঁচা লঙ্কা, কালো জিরে আর হচ্ছে মেথি। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে আলু আর হচ্ছে ফুলকপি। আলু আর ফুলকপিগুলোকে দিয়ে আলু আর ফুলকপিটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। খুবই মানে সাধারণ একটা রেসিপি, হেলদি একটা রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই ট্রাই করবেন। আর এর মধ্যে কিছুটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা আজকে যদি কেউ নতুন ভিজিট করে থাকেন কোনো বন্ধু, সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। দেখুন আলু আর ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে। আমি একটু লাল লাল করে আলু আর ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে লাউ শাকের ডাঁটা। লাউ শাকের ডাঁটাগুলোকে কিন্তু আমি হালকা ভাপিয়ে নিয়েছিলাম। লাউ ওটা হচ্ছে আমার ভিডিওটা করা হয়নি। লাউ শাকের ডাঁটাগুলোকে হালকা ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ করিনি, হালকা জাস্ট ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে এবার এগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম হচ্ছে মটর ডাল। আমি মটর ডালটাকে হচ্ছে লবণ দিয়ে প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এই সেদ্ধ করা মটর ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে ফুটতে দেবো। ডাঁটাটা আমার ভাপানো ছিল, আর এগুলো ডাঁটাটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই পর্যায়ে আমি এটাকে ডালটাকে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে হলুদ। হলুদ দিয়ে এগুলোকে ভালো করে ফুটতে দেবো।
দেখুন ডাঁটাগুলো আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, আমার ডাঁটাগুলোর কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে লাউ পাতাগুলো। কচি কচি যে লাউ পাতা আছে সেগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেব। ওগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছি, ছোট কচি কচি লাউ পাতা যেগুলো কচি থাকে সেগুলো দিয়ে দেবেন, সেগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আর দিয়ে এবার এটাকেও ভালো করে সেদ্ধ হতে দেবো, যতক্ষণ পাতাগুলো সেদ্ধ না হয় এটাকে এবার রান্না হতে দেবো।